আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে অনেক দিন পর গাইজ। বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাইরে রোদ ঝলমলে আকাশ, আর বর্ষাকাল মানে বুঝতেই পারছো, এক্ষুনি রোদ আবার এক্ষুনি বৃষ্টি। সেই জন্যই কিন্তু আমি বেশি দেরি করিনি, উঠে পড়েই কাজে লেগে গেছি। জামা কাপড়গুলো সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, যেহেতু রোদ বেরিয়েছে সেহেতু হচ্ছে ওইগুলো তাড়াতাড়ি করে হচ্ছে শুকিয়ে নিতে হবে, কারণ কোন মুহূর্তে যে বৃষ্টি চলে আসবে সেটা বলা মুশকিল। জামা কাপড়গুলো মিলে দিয়ে বাইরে দুধ দিয়ে গিয়েছিলো, ওইটা নিয়ে চলে এলাম, কারণ আম্মু আর ওর আব্বাজি যেহেতু ঘুমাচ্ছে তাড়াতাড়ি সব কাজগুলো গুছিয়ে নিতে হবে। এদিকে কাল রাত থেকেই ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে ছোলাও ভিজিয়েছিলাম। আর বর স্কুল যাবে, রান্না বান্নার কাজও করতে হবে, একা হাতে সমস্ত কিছু সামলাতে তো হবেই। ওই জন্য আমি রান্নার জন্য চালটাও ধুতে বসিয়ে দিলাম। আর এদিকে একদিকে আম্মুর খাবার বসিয়েছি, আর একদিকে হচ্ছে ভাত বসিয়েছি। অন্যদিকে দেখলাম ফিল্টারে হচ্ছে পানি নেই, সেই জন্য ফিল্টারটাও চালিয়ে দিলাম। কারেন্ট কোন মুহূর্তে চলে যাবে বলা মুশকিল, সব কিছুতে হচ্ছে দায়িত্ব মতো করতে হবে, নইলে আবার পানিও খেতে পাবো না। অন্যদিকে হচ্ছে রান্না করার জন্য সমস্ত সবজি কিছু বার করাচ্ছিলাম। অ্যাকচুয়ালি তেমন কিছু করব না, কালকে যেহেতু বাজার বার ছিল সেই জন্য মাছ আছে, ওই জন্য ভাবলাম হচ্ছে সাদামাটাই কিছু রান্না করব। আর সত্যি বলছি, আমার বর কিন্তু সকালবেলা সাদামাটাই পছন্দ করে, ও একটু হেভি পছন্দ নয়, আর আমারও অতটা পছন্দ নয়। আর এখন একটু কমই কষ্ট <laughs> দেওয়ার জন্য বা সাদামাটাই রান্না করি। আর এদিকে আমি হচ্ছে ব্রাশটাও করে নিচ্ছি, কারণ হচ্ছে অনেকটা দেরিও হয়ে গেছে, খেতে তো হবেই। আর এই প্রেগনেন্সিতে সত্যি বলছি, এই যে ওষুধগুলো দেখতে পাচ্ছ, অনেকটা কিন্তু আমাকে ওষুধ খেতে হয়। আম্মুর বেলা কিন্তু আমি এত ওষুধ খাইনি, এই বেলাটা কিন্তু আমাকে সবসময় ওষুধের উপরেই নির্ভর হয়ে থাকতে হয়। তারপরেও দুটো ওষুধ বমির খাই সকালবেলা, তারপরেও কেন যে বমি হয় আমি কিছুই বুঝতে পারি না। তোমরা আমাকে জানলে একটু সাজেশান দিও। আমি এদিকে ব্রাশ করে একটু ছোলা খেলাম আর বাদাম খেলাম, সঙ্গে হচ্ছে রান্নার প্রিপারেশানও রেডি করে নিলাম। এদিকে রান্না হয়ে গেছে, বরকে খেতে দিয়ে বরের টিফিন হচ্ছে আমি রেডি করছি, কারণ আবার বর বলবে যে তোমার জন্য দেরি হয়ে গেছে, সেটাও আমি শুনতে চাই না। ওই জন্য বরের টিফিনে তেমন কিছু নয়, শুধু মুড়ি ঝুড়ি দিলাম আর সঙ্গে একটা কলা আর একটা পেয়ারা দিলাম আর জল ভরে দিলাম, এটাই যথেষ্ট। আর আম্মু ঘুম থেকে উঠে গেছে, উঠে পড়েই ওর হচ্ছে কান্না শুরু হয়ে গেছে, দলা ঝুলবার। এদিকে ওর খাওয়ার রেডি হয়ে গেছে, ও খাবার খাবে না। বর রেডি ফুল, আমি বরকে হচ্ছে 4টা বাদাম দিয়ে দিলাম। আর হচ্ছে বর স্কুল যাওয়ার জন্য রেডি। আম্মুকে খুঁজছিল, আম্মু ঘরের ভিতরে ছিল, আমি ওকে টাটা করে দিলাম। আর অনেক কষ্ট করে ওকে খাওয়ানোর জন্য রাজি করাচ্ছিলাম, কিন্তু ও খেতে চাইছিল না। তারপরে দলাটা দেখে তাও একটু যা হোক খেয়েছে। আর এদিকে হচ্ছে ওর দলাটা কিন্তু বাঁধা ছিল, সেই ছোটোবেলা থেকে যখন আব্বা টাঙিয়ে দিয়ে গেছিলো তখন থেকেই বাঁধা ছিল। আমি ওইটা একটু খুলে দিলাম যাতে ওর বসতে সুবিধা হয়। আর সমস্ত কাজ শেষ করে আমি এবার কিন্তু ব্রেকফাস্টে বসেছি। অ্যাকচুয়ালি হয়ে গেছে, কিন্তু হেভি ব্রেকফাস্ট তো করতেই হবে, ওই জন্য মুড়ি মশলা মুড়ি বানিয়েছি বললেই চলে। আর মাঝে মধ্যে এরকম খেতে ভালো লাগে। তারপরে একটা হচ্ছে ডিম সিদ্ধ খেলাম। আর আজকে একটু তেল মাখবো ভাবছি। আমি এই প্যারাশুটের হট অয়েলটা ইউজ করি, আর আম্মুকে তো কোকোনাট অয়েল ছোটোবেলা থেকেই মাখাই, তোমরা জানো। তেল টেল মেখে নিয়ে এবার ঘরটর পরিষ্কার করে কিন্তু গোসল করবো। আর আম্মু ওদিকে খেলাধুলা করতে বসে গেছে, আর যেইগুলো রান্না করেছিলাম ওইগুলো সব পরিষ্কার করে নিলাম। আর আম্মু এখানে গোসল করার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর ওকে তো কল চালিয়েই দিতে হবে, কারণ ও পানি ঘাঁটতে খুব ভালো লাগে, কিন্তু গোসল করার কথা বললে উফ বলা মুশকিল। এদিকে আমি যা যা লাগবে সমস্ত কিছু বার করে নিচ্ছি, কারণ একবারেই সমস্ত কিছু বার না করলে আবার বারবার উঠতেও কিন্তু কষ্ট হয়। তারপরে নামাতে নামাতে আমি কিন্তু বডি ওয়াশের কথা ভুলে গিয়েছিলাম, ওটা আবার নামাতে হয়েছিল। আর এদিকে আম্মু গামলাতে বসে গেছে, ওর মন মর্জি কখন গোসল করার জন্য ও রেডি থাকে, আবার কখন কান্নাকাটি করে বলা মুশকিল, কখন কেমন করবে ওর মুডের উপর নির্ভর। আজকে যা হোক মুডটা একটু ভালো ছিল। আর সত্যি বলছি, ওকে আমি এই অ্যাভিনিউর বডি ওয়াশ অ্যান্ড শ্যাম্পুটা ইউজ করি, আর এইটা দেখলেই ওর কান্নাকাটি শুরু হয়ে যায় যে আমি সাবান মাখবো না, আমি সাবান মাখবো না। অনেক কষ্ট করে যা হোক ওকে মাখাতে হয়। আর এটা যেহেতু তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছিলাম, বলেছিলাম এটা বেবিদের জন্য অনেকটা ভালো, আর এটা চোখটা জ্বালা জ্বালা করে না, সেই জন্য কিন্তু আরও ভালো। আমি ওকে যা থেকে হচ্ছে সাবান মাখানো ইউজ করতেছি তা থেকেই আমি ওকে এইটা মাখাচ্ছি, অন্য কিছু মাখাই না। ওইটা দিয়েই ওকে হচ্ছে গোসলটা করাচ্ছিলাম। আর ওকে বলছিলাম আব্বাজি স্কুল গিয়েছে, অনেক কিছু খাবার আনবে, মানে ভুলিয়ে ভুলিয়ে করছিলাম যাতে হচ্ছে ও কান্নাকাটিটা কম করে, কারণ ও গোসল করার সময় অনেকটাই কান্নাকাটি করে। গোসল করার পর আমি একটু কোরআন শরীফ পড়তে বসছিলাম। আর এদিকে দেখো আম্মু কেমন ব্লেন্ডার করেছে, আমি কোরআন শরীফ পড়ে নামাজ পড়ছিলাম। ও দেখো কলা নিয়ে গোটা বিছানে আর গোটা গায়ে নাকি মেখেছে, বলে কলা নাকি ওর গা থেকে বিছানা হচ্ছে, কি বলবো। তারপরে আমি একটা হচ্ছে কলা খেলাম। কলা খাওয়ার পর আম্মুকে এদিকে ভাত নিয়ে বসেছি, আম্মুকেও খাওয়াবো আর আমিও খাবো। আর আম্মুকে খাওয়াতে তো আধ ঘন্টা মতো সময় যায়। তারপরে আমি খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে দরজা লাগিয়ে মা মেয়ের আর কোনো কাজ নেই, এবার কিন্তু ঘুমানোর পালা। আম্মুকে আমি বিছানায় তুলে দিয়েছি, আর আমি কিন্তু আমার আয়রনের ওষুধটা খাবো। আমি দুপুরবেলা আয়রন খাই, আর আমার শরীরে যেহেতু হচ্ছে ব্লাডটা কম আছে, ওই জন্য আয়রনটা কিন্তু মনে করে খেতেই হবে, ওটা বলেছে। আর আম্মু এদিকে ঘুমিয়েছিল, ওর আব্বাজি চলে এসছে, আর বাপ মেয়ের একটু তো দুষ্টামি শুরু হয়ে গেছে। আর ওর আব্বাজি এদিকে দেখো কত চিপস নিয়ে এসছে, আর ও চিপস দেখেই পুরো পাগল যে ও কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। দেখতেই পাচ্ছ গাইস, চিপসের পুরো বস্তা নিয়ে আম্মু বসে গেছে। আর ও তো বলে আমি একাই খাবো একাই খাবো। আমি বলি আচ্ছা ঠিক আছে একাই খাবে, আমি কি বলেছি তুমি একা খাবে না অন্য কেউ খাবে, ও একাই খাবে। এই বলে কিন্তু ও অনেকটা হচ্ছে দুষ্টামি শুরু করে দিয়েছে। আর সব থেকে ব্লেন্ডার এই দেখো গাইস, চিপসগুলোকে নিয়ে গোটা গায়ে কেমন মেখেছে, ঝুলিয়ে নিয়েছে যে আমি চিপসের যদি ওকে জামা করে দিই জামাই পরবে। তারপরে সন্ধ্যাবেলা কিন্তু চাউমিন নিয়ে এসেছিলো আজকে, ওই চাউমিনটাই খাওয়া হলো। আর আম্মুকে একটু শুকনো শুকনো দিয়েছিলাম। আর এর মাঝে কিন্তু আমি বলা হয়নি যে নামাজটা, আমি কিন্তু হচ্ছে ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, নামাজ পড়ানোর ভিডিওটা হচ্ছে দেওয়া হয়নি। আর আম্মু এদিকে খাওয়া দাওয়া করার পর আমারও রান্নাবাটি হয়ে যাওয়ার পর তারপরে এশার নামাজের জন্য হচ্ছে আমি জায়নামাজে দাঁড়িয়ে গেছিলাম, নামাজ পড়লাম। পড়ার পর এই যে দেখতে পাচ্ছ কত ছোট্ট টিকটিকি বাচ্চা এসছে দেখো। আর আমাকে একটু তোমরা পারলে বলে দিও যে এই টিকটিকির বাচ্চাগুলোকে বা টিকটিকিকে কি করে হচ্ছে তাড়ানো যায়, কারণ অনেক কষ্ট করেও ওদেরকে তাড়াতে পারিনি, আমাদের বাড়িতেই সবসময় থাকে। আম্মু এদিকে ফোন দেখছিলো, আমি হচ্ছে সেই ফাঁকেই হচ্ছে নামাজটা পড়ে নিলাম। আর রাত হয়ে গেছে, এবার কিন্তু আম্মুকে খাওয়াতে হবে। আম্মুকে ভাত টাত খাইয়ে দিয়ে নিজেদের ভাত টাত খাওয়া হয়ে গেছে। তারপরে সমস্ত কিছু কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে, কারণ এইভাবে রেখে দিয়ে আমার তো ঘুম একদমই ধরে না। তারপরে গ্যাসটা ভালো করে হচ্ছে পরিষ্কার করে নিলাম, কারণ সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েই আমার কিন্তু ঘুমটা হবে, নইলে কিন্তু একদিন বললে বিশ্বাস করবে না গাইজ, আমি রাত 3টার সময় উঠে থালা বাসন ধুইছিলাম। এই যে আমার হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আবার আয়রন আর ক্যালসিয়াম খেলাম, যেহেতু গায়ে ব্লাড কম ওই জন্য দুটো করে আয়রন খাই। আর এদিকে মা বাপ মেয়ে বসে বসে গল্প করছে। আজকের মতো এখানে টাটা, বাই বাই।